সারা পৃথিবীতে একমাত্র আমেরিকার হাতেই ছিল তড়িৎ চুম্বকীয় ক্যাটাপাল্ট প্রযুক্তি। কিন্তু সবাইকে হতবাক করে চীন অবশেষে সেই প্রযুক্তি শুধু আয়ত্তেই আনল না, বরং বিশ্বকে দেখিয়ে দিল। মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাড়ে নিঃশ্বাস ফেলতে শুরু করেছে চীনের প্রথম তড়িৎ চুম্বকীয় ক্যাটাপাল্ট সজ্জিত বিমানবাহী রণতরী ফুজিয়ান। এই রণতরী সম্প্রতি তার সফল ট্রায়াল শেষ করেছে এবং এর মাধ্যমে চীন যুগান্তকারী সামরিক সাফল্যের পথে আরও এক ধাপ এগিয়ে গেল। প্রথমবারের মতো জেএফটি যুদ্ধবিমান, J-35 stealth যুদ্ধবিমান এবং KJ-600 পূর্ব সতর্কীকরণ উড়োজাহাজের উড্ডয়ন এবং নিয়ন্ত্রিত অবতরণের সফল পরীক্ষা শেষ হয়েছে। এই ঐতিহাসিক সাফল্যের মধ্য দিয়ে চীন বিশ্বের অন্যতম প্রধান বিমানবাহী রণতরী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হল। এখন থেকে চীনা যুদ্ধবিমানগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের মতোই পূর্ণ শক্তি নিয়ে এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে উড্ডয়ন করতে সক্ষম হবে। চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ফুজিয়ান এবং এর সঙ্গে ব্যবহৃত যুদ্ধবিমানগুলোর বেশ কিছু গুরুত্বপূর্ণ সক্ষমতা এখন বিশ্বমানে পৌঁছে গেছে। এর আগে ৩ সেপ্টেম্বর বেইজিংয়ে এক বিশাল সামরিক কুচকাওয়াজে জেএফটি, J-35 এবং KJ-600 এই তিন ধরনের উড়োজাহাজ প্রদর্শিত হয়েছিল। চীনা নৌবাহিনী জানিয়েছে, সফল প্রশিক্ষণের মাধ্যমে এটি প্রমাণিত হয়েছে যে দেশের নিজস্ব প্রযুক্তিতে তৈরি তড়িৎ চুম্বকীয় ক্যাটাপাল্ট এবং নিয়ন্ত্রিত অবতরণ ব্যবস্থা বিভিন্ন ধরনের যুদ্ধবিমানের সঙ্গে সম্পূর্ণরূপে সামঞ্জস্যপূর্ণ। এর মাধ্যমে ফুজিয়ান প্রাথমিক পর্যায়ে পূর্ণাঙ্গ ডেক অভিযানিক সক্ষমতা অর্জন করেছে, যা বিভিন্ন ধরনের যুদ্ধবিমানকে এই অভিযানের সংযুক্তির সুযোগ করে দেবে। উল্লেখযোগ্য বিষয় হল, ফুজিয়ানের ক্যাটাপাল্ট একটি উন্নতমানের ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপাল্ট ব্যবস্থা, যা যুদ্ধবিমানকে দ্রুত গতিতে ঠেলে দিতে ব্যবহৃত হয়। সরাসরি লিনিয়ার ইলেকট্রোম্যাগনেটিক এক্সিলারেটরের মাধ্যমে এটি যুদ্ধবিমানকে চালু করে, যা পূর্বের স্কি জাম্প প্রযুক্তির তুলনায় অনেক বেশি কার্যকর। এর ফলে যুদ্ধবিমানগুলো কার্যকরভাবে রানওয়ে থেকে উড্ডয়ন করতে সক্ষম হচ্ছে, যা একটি বিমানবাহী রণতরীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতদিন এই উন্নত প্রযুক্তি কেবল মার্কিন যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরীতেই ব্যবহৃত হতো। চীনা সমুদ্র বিশেষজ্ঞ হুবো একে একটি বিশাল মাইলফলক হিসেবে অবহিত করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক বার্তায় তিনি বলেন, এখন চীনা নৌবাহিনী এমন এক বিমানবাহী রণতরী গোষ্ঠী তৈরি করেছে যা দূরসমাজে যে কোনো প্রতিপক্ষের সঙ্গে প্রতিযোগিতা করতে সক্ষম। এই প্রযুক্তিসম্পন্ন বিমানবাহী রণতরী এতদিন কেবল যুক্তরাষ্ট্রের কাছেই ছিল, কিন্তু ফুজিয়ানের সাফল্যের মাধ্যমে চীন প্রমাণ করল যে পশ্চিমা আগ্রাসনের মোকাবেলা এখন তাদের জন্য সহজেই সম্ভব। ২০২৪ সালের মে মাসে প্রথম সমুদ্রযাত্রা শুরুর পর থেকে ফুজিয়ান বেশ কয়েকটি পরিকল্পিত সামুদ্রিক পরীক্ষা সম্পন্ন করেছে এবং প্রতিটি ধাপে সফলতা অর্জন করেছে।
২০২২ সালের জুন মাসে প্রথম উন্মোচিত হওয়া ফুজিয়ান এখন চীনা নৌবাহিনীর ইতিহাসে সবচেয়ে বড় জাহাজ হিসেবে স্থান করে নিয়েছে। এটি লিয়াওনিং এবং শানডংয়ের পর তৃতীয় বিশ্বযুদ্ধের বিমানবাহী রণতরী। তবে আকার এবং প্রযুক্তিগত দিক থেকে ফুজিয়ান আগের দুই রণতরীকে অনেক পিছিয়ে ফেলেছে। উন্নত তড়িৎচুম্বকীয় ক্যাটাপাল্ট প্রযুক্তিযুক্ত করার মাধ্যমে এটি শুধু চীনের সামরিক শক্তিকে বহুগুণ বাড়িয়ে দেয়নি, বরং বৈশ্বিক সমীকরণে নতুন মাত্রা যোগ করেছে। বিশ্লেষকরা বলছেন, ফুজিয়ানের এই সাফল্য চীনকে সরাসরি যুক্তরাষ্ট্রের প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড় করিয়েছে, বিশেষ করে সামুদ্রিক শক্তি প্রদর্শনের ক্ষেত্রে। চীনের এই সামরিক অগ্রগতি শুধু প্রযুক্তিগত নয়, কৌশলগত দিক থেকেও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মার্কিন যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে এই প্রযুক্তির একচ্ছত্র মালিক হলেও ফুজিয়ানের হাত ধরে চীন সেই সীমাবদ্ধতা ভেঙে দিল। এর ফলে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শক্তির ভারসাম্যে বড় পরিবর্তন আসতে পারে। ভবিষ্যতে এই প্রযুক্তি এবং সক্ষমতা কাজে লাগিয়ে চীন তার সামরিক প্রভাব বাড়াতে পারবে এবং বৈশ্বিক শক্তির প্রতিযোগিতায় যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি পাল্লা দিতেও সক্ষম হবে।